আসসালামু আলাইকুম, ইজি কেমিস্ট্রি বইয়ের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো এই পর্বে আমরা এগারো অধ্যায়ের যেই অনুধাবনমূলক প্রশ্নগুলো রয়েছে সেই অনুধাবনমূলক প্রশ্নের একটি পর্ব সমাধান করতে যাচ্ছি। তো চলো দেখি আমাদের এই পর্বে প্রশ্ন হিসেবে কি কি প্রশ্ন রয়েছে। আচ্ছা আচ্ছা ফার্স্ট প্রশ্ন যে অ্যালকেন, অ্যালকিন, অ্যালকাইনের মধ্যে পার্থক্য উল্লেখ করো। তো দেখো পার্থক্যগুলো খুবই সিম্পল। অ্যালকেনে কার্বন কার্বন একক বন্ধন, অ্যালকিনে দ্বিবন্ধন, অ্যালকেনে ট্রিপল বন্ধন। অ্যালকেনকে বলা হয় সম্পৃক্ত, আর অ্যালকিনও অসম্পৃক্ত, অ্যালকাইনও অসম্পৃক্ত। সংযোজন বিক্রিয়ায় অংশ নেয় না, যেহেতু একক বন্ধন তাহলে এর সংযোজন বিক্রিয়ায় অংশ নেওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু এখানে ডাবল বন্ধন রয়েছে তাহলে এও সংযোজন বিক্রিয়ায় অংশ নেয়, এর যেহেতু ট্রিপল বন্ধন রয়েছে এও সংযোজন বিক্রিয়ায় অংশ নেয়। আচ্ছা, উদাহরণ হিসেবে মিথেন, ইথেন, উদাহরণ হিসেবে ইথিন, প্রোপেন, উদাহরণ হিসেবে ইথাইন, প্রোপাইন। আচ্ছা, চাইলে আমরা আরও বলতে পারি যে বেশি তাপ উৎপন্ন হয়, কম তাপ উৎপন্ন হয়, কম তাপ উৎপন্ন হয়। এভাবে কিন্তু আমরা চাইলে নিজেরাই যে এত এতক্ষণ যাবৎ যেই পয়েন্টগুলো আমরা আলোচনা করেছিলাম এর আগের পর্বগুলোতে যেগুলো নিয়ে কথা হয়েছিল, সেই পয়েন্টগুলোর ভিত্তিতে বলা যায় যে অ্যালকেনের তাপ উৎপন্ন করার ক্ষমতাটা একটু বেশি অ্যালকিন এবং অ্যালকাইনের তুলনায়। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, অ্যালকোহল কি, অ্যালকোহলের বৈশিষ্ট্যসমূহ লিখো। তাহলে হাইড্রোক্সিলমূলক, যে সকল জৈব যৌগে হাইড্রোক্সিলমূলক বিদ্যমান থাকবে তাদেরকে কি বলা হয়? অ্যালকোহল বলা হয়। অ্যালকোহলের বৈশিষ্ট্যগুলো সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus one O H. এরা সাধারণত বর্ণহীন এবং তীব্র গন্ধযুক্ত, যেহেতু অ্যালকোহল সেহেতু বর্ণহীন, তীব্র গন্ধযুক্ত। এরা বেশিরভাগ পানিতে দ্রবণীয়, কারণ ওএইচ গ্রুপ হাইড্রোজেন বন্ধন তৈরি করতে পারে। এই যে ওএইচ মূলক রয়েছে, এই ওএইচ মূলক কি করতে পারে? হাইড্রোজেন বন্ধন তৈরি করতে পারে। চার নাম্বার, এরা সম্পূর্ণ জলে কার্বন ডাইঅক্সাইড এবং পানি তৈরি করতে পারে, মানে জলীয় বাষ্প আর কি। অর্থাৎ আমরা কিন্তু চাইলে অ্যালকোহলকে জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারি। অ্যালকোহল জ্বালানি হিসেবে মানে অ্যালকোহল অ্যালকোহল জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। অ্যালকোহলের সাথে যখন অক্সিজেন বিক্রিয়া করে তখন সেখান থেকে কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প এবং প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয়। ওকে, ফেনল অ্যালকোহল নয় কেন ব্যাখ্যা করো। ফাইন, দেখো কি বলতেছে যে যে সকল জৈব যৌগে হাইড্রোক্সিল মূলক বিদ্যমান থাকে তাদেরকে অ্যালকোহল বলে। এদের সাধারণ সংকেত C N H two N plus one O H. Number one. এ শ্রেণীর প্রথম সদস্য হচ্ছে মিথানল, দ্বিতীয় সদস্য হচ্ছে ইথানল, তৃতীয় সদস্য হচ্ছে প্রোপানল, এইভাবে আর কি। ফেনলের সংকেত C six H five O H, এটা হচ্ছে ফেনলের সংকেত। এই যৌগের মধ্যে মানে ফেনল যৌগের মধ্যেও কিন্তু ওএইচ মূলক রয়েছে। ওএইচ মূলক থাকা সত্ত্বেও এটাকে অ্যালকোহল বলা যায় না, কারণ ফেনল অ্যালকোহলের যে সাধারণ সংকেত C N H two N plus one O H এটা অনুসরণ করে না। অর্থাৎ আমরা অ্যালকোহলের যে সাধারণ সংকেত C N H two N plus one O H, ফেনলের মধ্যে ওএইচ মূলক আছে, এটা সত্য যে অ্যালকোহল হওয়ার অন্যতম একটা শর্ত হচ্ছে ওএইচ মূলক থাকতে হবে। ফেনলের মধ্যে ওএইচ মূলক আছে, বাট ফেনল অ্যালকোহলের যে সাধারণ সংকেত C N H two N plus one এটা সে ফলো করে না, বিধে আমরা ফেনলকে অ্যালকোহল বলতে পারবো না। অ্যালডিহাইড কি? অ্যালডিহাইডের বৈশিষ্ট্যগুলো লিখো। দেখো অ্যালডিহাইড কাকে বলে? যে যে সকল জৈব যৌগে অ্যালডিহাইড যে মূলক সিএইচও বিদ্যমান থাকে তাদেরকে অ্যালডিহাইড বলে। এরা ছোট কার্বন বিশিষ্ট যে অ্যালডিহাইডগুলো আছে সেগুলো সাধারণত তরল গ্যাসীয় হয়, বড়গুলো তরল অথবা কঠিন হতে পারে। এরা তীব্র গন্ধযুক্ত, তীব্র ও তীক্ষ্ণ গন্ধযুক্ত, মানে এদের ঝাঁঝালো গন্ধ রয়েছে আর কি। ছোট অ্যালডিহাইড পানিতে দ্রবণীয়, আর এদের স্ফুটনাঙ্ক অ্যালকেনের তুলনায় বেশি, অ্যালকোহলের তুলনায় কম। অর্থাৎ অ্যালডিহাইডের স্ফুটনাঙ্ক স্ফুটনাঙ্ক অ্যালকেনের তুলনায় বেশি, অ্যালকেনের তুলনায় বেশি, বাট অ্যালকোহলের তুলনায় কম, অ্যালকোহলের তুলনায় কম। তাহলে আমরা বলতে পারি যে সব থেকে বেশি তাপ উৎপন্ন করতে পারে অ্যালকোহল যারা আছে তারা, তো এই জন্য অ্যালকোহলের তুলনায় কম আর অ্যালকেনের তুলনায় বেশি। আচ্ছা, ফরমালিন একটি অ্যালডিহাইড ব্যাখ্যা করো। আচ্ছা, অ্যালডিহাইড তো ফার্স্ট অফ অল ফরমালিন কি? ফর্মালডিহাইড, যেখানে সিএইচও গ্রুপ রয়েছে, এই যে সিএইচও গ্রুপ, তাহলে ফরমালিনের সংকেত হচ্ছে এই সিএইচও, তাহলে এর মধ্যে এই ফরমালিনের মধ্যে তো আমরা সেই সিএইচও মূলক পাচ্ছি, যা দেখা যাচ্ছে যে অ্যালডিহাইড গ্রুপ উপস্থিত। আবার ফরমালিন হলো ফর্মালডিহাইড বা মিথানলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ, সুতরাং ফরমালিন একটি অ্যালডিহাইড যৌগ, অর্থাৎ ফরমাল ফরমালিনের মধ্যে অ্যালডিহাইড গ্রুপের কার্যকারী মূলক রয়েছে। অ্যালডিহাইড গ্রুপের কার্যকারী মূলক থাকাতে আমরা ফরমালিনকে ফর্মালডিহাইড বলতে পারি বা অ্যালডিহাইড বলতে পারি। এটা চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ ফরমালিন, এটা চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণ ফরমালিন। আচ্ছা, ফরমালিন কি, এর ব্যবহার উল্লেখ করো। যে ফর্মালডিহাইড বা মিথানলের চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলে, চল্লিশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ফরমালিন বলে। আচ্ছা, এটা কি করে দেখো, মৃতদেহ, প্রাণী, উদ্ভিদ টিস্যু সংরক্ষণে ব্যবহৃত করা হয়, টিস্যু স্যাম্পল সংরক্ষণ এবং ফিক্সেশন করতে ব্যবহৃত হয়। ফর্মালডিহাইড ভিত্তিক প্লাস্টিক, রেজিন, পেইন্ট, রং, সার ইত্যাদি তৈরিতে ব্যবহৃত হয়। বীজ শোধন, কৃষিতে কীটনাশক হিসাবে সীমিত পরিসরে ব্যবহৃত হয়। আমরা কিন্তু এই যে ফর্মালডিহাইড থেকে কিন্তু ই ব্যবহার করতে পারি, ডেরলিন নামক যে পলিমার রয়েছে সেই ডেরলিন নামক পলিমারও আমরা এখান থেকে উৎপাদন করতে পারি, ইত্যাদি ইত্যাদি। এই কথাগুলো লিখলে আমাদের হয়ে যাচ্ছে। জৈব বা ফ্যাটি অ্যাসিড কি, এর বৈশিষ্ট্যসমূহ লিখো। তাহলে প্রথম কথা হচ্ছে যে সকল জৈব যৌগের মধ্যে সি ডাবল এইচ মূলক বিদ্যমান থাকবে তাদেরকে জৈব জৈব অ্যাসিড বা ফ্যাটি অ্যাসিড বলা যাবে। তো এদের বৈশিষ্ট্য হচ্ছে এর সাধারণ সংকেত C N H two N plus one, বন্ধন সি ডাবল এইচ। সকল ফ্যাটি অ্যাসিড দুর্বল অ্যাসিড, পানিতে সামান্য পরিমাণে কি হয়, সামান্য পরিমাণ, যেহেতু দুর্বল অ্যাসিড, যেহেতু দুর্বল অ্যাসিড সেহেতু পানিতে সামান্য পরিমাণে আয়নিত হয়। নীল লিটমাসকে লাল করে, ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করতে পারে। নর্মালি অ্যাসিডের যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা এদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। ডিফারেন্স হচ্ছে এই অ্যাসিডটা দুর্বল অ্যাসিড, এটাকে খাওয়া যায়, আর এটা পানিতে খুব কম পরিমাণে আয়নিত হয়। ভিনেগার এক ধরনের খাদ্য সংরক্ষক ব্যাখ্যা করো। ভিনেগার, তাহলে আমরা ভিনেগার কি একটা জৈব অ্যাসিড, তাই না? তাহলে ইথানোয়িক অ্যাসিডের চার চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলে? ভিনেগার বলা হয়। ভিনেগার এক ধরনের খাদ্য সংরক্ষক, কারণ এটি মানুষের খাদ্যের উপযোগী দুর্বল অ্যাসিড যা খাবারের ব্যাকটেরিয়া ধ্বংস করে এবং খাদ্যকে পচনের হাত থেকে রক্ষা করে। এই যে আমাদের ethanoic acid C H three C double H যে ইথানোয়িক অ্যাসিড রয়েছে, এটাকে ভাঙলে কি পাওয়া যাবে বলো তো? এটাকে ভাঙলে পাওয়া যাবে C H three C double O minus plus hydrogen ion. তাহলে এই যে হাইড্রোজেন আয়ন, এই হাইড্রোজেন আয়ন কি করে? জীবাণু ধ্বংস করতে পারে। অর্থাৎ হাইড্রোজেন আয়নের যে ঝাঁঝালো গন্ধ রয়েছে, এই ঝাঁঝালো গন্ধে সার্ভাইভ করতে পারে না, ব্যাকটেরিয়াগুলো বাঁচতে পারে না। ফলে এই হাইড্রোজেন আয়ন এটাকে কি করতে পারে? জীবাণুকে সে ধ্বংস করতে পারে এবং এই জীবাণু ধ্বংসের কারণে ইথানোয়িক অ্যাসিড দ্বারা আমরা খাদ্যদ্রব্যকে বিভিন্ন দিন সংরক্ষণ করতে পারি। আচ্ছা, বলতেছে কি দেখো, ইথানোয়িক অ্যাসিড একটি দুর্বল অ্যাসিড। এখন ইথানোয়িক অ্যাসিডকে কেন আমরা দুর্বল অ্যাসিড বলতে পারি? কারণ ইথানোয়িক অ্যাসিড বিয়োজিত হয়ে হাইড্রোজেন আয়ন দেয়। তো দেখা যাচ্ছে যে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমরা এক হাজারটা ইথানোয়িক অ্যাসিডের অণু নেই, এর মধ্যে নয়শো ছিয়ানব্বইটাই অবিয়োজিত অবস্থা থেকে যাবে, সে বিয়োজিত হবে না, সে ভাঙবে না। তাহলে ভাঙবে কয়টা? এক হাজারের মধ্যে চারটা। তাহলে এই যে এক হাজারের মধ্যে চারটা অণু ভাঙতেছে, এই জন্য আমরা বলতে পারি যে ইথানোয়িক অ্যাসিড কি অ্যাসিড? একটি দুর্বল অ্যাসিড। প্রোপানোয়িক অ্যাসিড দুর্বল অ্যাসিড, সেম ব্যাখ্যা যে প্রোপানোয়িক অ্যাসিড যদি আমরা নেই, এটা খুব বেশি পরিমাণে বিয়োজিত হয় না, খুব সামান্য পরিমাণে বিয়োজিত হয়, তাই আমরা প্রোপানোয়িক অ্যাসিডকে কি বলতে পারবো? দুর্বল অ্যাসিড বলতে পারবো। মিথানল পানিতে দ্রবণীয় ব্যাখ্যা করো। মিথানল, আচ্ছা মিথানল মানে কি বলতো? মিথানল মানে ফর্মালডিহাইড, অ্যালডিহাইড। তাহলে মিথানল পানিতে দ্রবীভূত হয়, কেন দ্রবীভূত হয়? কারণ এখানে একটা মেরু সৃষ্টি হচ্ছে। দেখো এই যে আমরা মিথানলের যে গাঠনিক সংকেত দেখলাম, হাইড্রোজেন হাইড্রোজেন কার্বন ডাবল বন্ধন অক্সিজেন। তো এই জায়গাতে এই যে দেখো অক্সিজেন হচ্ছে ডেল্টা মাইনাস আর কার্বন হচ্ছে ডেল্টা প্লাস, তাহলে oxygen delta minus carbon delta plus. তো এখান থেকে আমরা একটা প্রান্ত সৃষ্টি করতে পারতেছি, ফলে এই অক্সিজেন প্রান্ত পানির হাইড্রোজেন প্রান্ত দ্বারা আকৃষ্ট হবে আর এই হাইড্রোজেন প্রান্তগুলো পানির অক্সিজেন প্রান্ত দ্বারা আকৃষ্ট হবে, ফলে সহজেই পানির সাথে কি হতে পারে, এরা দ্রবীভূত হতে পারে। তো পুরো অ্যান্সারটুকু একটু পড়ে ফেলি, খেয়াল করো যে মিথানল বা ফর্মালডিহাইড একটি জৈব যৌগ, এজন্য পানিতে দ্রবণীয় হওয়ার কথা না। মানে নর্মালি জৈব যৌগ কি বলতো? অপোলার। নর্মাল জৈব যৌগগুলো অপোলার, সেজন্য সেগুলো পানিতে দ্রবীভূত হয় না। কিন্তু মিথানল এর কার্বনিল গ্রুপ অর্থাৎ সি ডাবল যে মূলকটি রয়েছে, এটি একটি পোলার গ্রুপ, এটি একটি পোলার গ্রুপ। পোলার গ্রুপ কেন বললাম? কারণ এই পজিটিভ নেগেটিভ সৃষ্টি করতে পারে, সো এটি একটি পোলার গ্রুপ। কার্বন ও অক্সিজেন তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বেশি হওয়ায় এই যে ফর্মালডিহাইড যৌগে পোলার আয়ন সৃষ্টি হয়, এজন্য পোলার ফর্মালডিহাইড অণু সহজেই এতে যুক্ত হতে পারে বলে মিথানল পানিতে দ্রবীভূত হয়। মানে যে যেই কথাটা বললাম যে আমরা মিথানলডিহাইড বা ফর্মালডিহাইড এখানে যেই কাজটা করতে পারি যে পানির মধ্যে যে অণু রয়েছে, পানির অণু, এখানে অক্সিজেন হচ্ছে ঋণাত্মক, হাইড্রোজেন হচ্ছে ধনাত্মক। আবার এই মিথানল এর অক্সিজেন ঋণাত্মক, হাইড্রোজেন ধনাত্মক বা কার্বন ধনাত্মক। তাহলে আমরা কিন্তু প্রান্ত সৃষ্টি করতে পারতেছি। প্রান্ত সৃষ্টি করতে পারাতে আমরা পজিটিভের সাথে নেগেটিভকে মিশাতে পারবো, আবার নেগেটিভের সাথে পজিটিভকে মিশাতে পারবো, ব্যাস তাহলে হয়ে যাবে।
ইথানল একটি পরিবেশ বান্ধব অ্যালকোহল, ইথানল একটি পরিবেশ বান্ধব জ্বালানি ব্যাখ্যা করো। আচ্ছা, কি বলতেছে দেখি এখন, যে ইথানল একটি পরিবেশ বান্ধব জ্বালানি কারণ ইথানলের উৎস আলু, ভুট্টা এবং আখ, অর্থাৎ স্টার্চ জাতীয় উপাদান থেকে। এটি জৈব জ্বালানি হওয়ায় এর উৎস ফুরিয়ে যাওয়ার ভয় থাকে না। ইথানল পোড়ালে তুলনামূলকভাবে কম কার্বন ডাইঅক্সাইড, খেয়াল করে এটা কিন্তু পরিবেশ বান্ধব, কম কার্বন ডাইঅক্সাইড এবং প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়। কম দূষণ উৎপন্ন হওয়ায় তা পরিবেশের ক্ষতি করে না, বা করলেও খুব সামান্য পরিমাণে করে। এজন্য ইথানল একটি পরিবেশ বান্ধব জ্বালানি। তো ওভারঅল কথা হচ্ছে যে এটা কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে কিন্তু কম পরিমাণ। তো আমরা জানি কার্বন ডাইঅক্সাইড একটি গ্রিন হাউস গ্যাস, তো এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ যত কম উৎপন্ন হবে এটা তো আমাদের পরিবেশের জন্য ভালো। আর সেকেন্ড, ইথানল একটি পরিবেশ বান্ধব জ্বালানি, কেননা এটা স্টার্চ থেকে তৈরি করা হয়, যেগুলো ফুরিয়ে যাওয়ার ভয় থাকে না, কেননা ধান, গম, ভুট্টা এগুলো তো আমরা প্রচুর লাগাতে পারি, এগুলো লাগালেই হয় আর কি, মানে আমরা এগুলো উৎপাদন করতে পারি। তো এই জন্য ইথানল ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে বা ভয় কম থাকে। আচ্ছা, মিথানল একটি পোলার যৌগ ব্যাখ্যা করো। তো এখানে দেখো কি ব্যাখ্যা দিয়েছে, আমরা জানি যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান three point five, hydrogen two point one, তাহলে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। তাহলে ওয়ান পয়েন্ট ফোর এটা জিরো পয়েন্ট ফাইভের তুলনায় অনেক বেশি হওয়ায়, মানে জিরো পয়েন্ট ফাইভ যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য জিরো পয়েন্ট ফাইভের উপরে হলেই সে পোলারিটি ধর্ম প্রদর্শন করবে। তাহলে এই জায়গাতে আমরা বলতে পারি অক্সিজেন হচ্ছে two delta minus, hydrogen delta plus আর কার্বন ডেল্টা প্লাস। ফলে এই যে আমরা যে একটা প্রান্ত সৃষ্টি করতে পারতেছি, আমরা যে একটা প্রান্ত সৃষ্টি করেছি, এই প্রান্ত সৃষ্টি হওয়ার কারণে আমরা এই মিথা মিথানলকে একটা পোলার যৌগ বলতে পারবো। মূল কথা হচ্ছে যে মিথানলের মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন রয়েছে। অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান কার্বন এবং হাইড্রোজেন থেকে অনেক বেশি, ফলে বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে আকৃষ্ট করবে। কে? অক্সিজেন আকৃষ্ট করবে। এজন্য সেখানে একটা মেরু সৃষ্টি হবে, পজিটিভ নেগেটিভ একটা প্রান্ত সৃষ্টি হবে। তাই বলা যায় যে মিথানল একটি পোলার যৌগ। দেখো অ্যালকোহলের ব্যবহার লিখে, অ্যালকোহলকে আমরা অনেক কাজে ব্যবহার করে থাকি, সেখানে অনেকগুলোই ব্যাখ্যা আমরা লিখেছি বা পয়েন্ট আমরা লিখেছি, তোমরা একটু দেখো যে ইথানলকে প্রধানত পারফিউম, কসমেটিক্স এবং ঔষধ শিল্পের দ্রাবক হিসেবে ঔষধ শিল্পের দ্রাবক হিসেবে ব্যবহার করা হয়। ফার্মাসিউটিক্যালস গ্রেডের ইথানলকে ঔষধ শিল্পে এবং রেকটিফাইড স্পিরিটকে হোমিও ঔষধ শিল্পে ব্যবহার করা হয়। মেথিলেটেড স্পিরিট কাঠ এবং ধাতু তৈরি আসবাবপত্র বার্নিশ করার ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। ব্রাজিলে জীবাশ্ম জ্বালানির পরিবর্তে মিথানলকে ইথানলকে মোটর জ্বালানির ইঞ্জিন রূপে ব্যবহার করা হয়। অর্থাৎ জীবাশ্ম জ্বালানিকে কমিয়ে বা জীবাশ্ম জ্বালানির পরিমাণকে বা ব্যবহারকে কমিয়ে আমরা এখানে ইথানলকে ই হিসেবে ব্যবহার করতে পারি, মোটর জ্বালানির মোটর ইঞ্জিনের জ্বালানির রূপে ব্যবহার করতে পারি। অ্যালকোহল, অ্যালডিহাইড, ফ্যাটি অ্যাসিডের পার্থক্য লিখো। তাহলে ফার্স্টে আসে সাধারণ সংকেত আর ওএইচ অ্যালকোহল, অ্যালডিহাইড হচ্ছে আর সিএইচও আর fatty acid R C double H. কার্যকারী গ্রুপ কি দেখো, মানে কার্যকারী মূলক অ্যালকোহলের ক্ষেত্রে ওএইচ, অ্যালডিহাইডের ক্ষেত্রে সিএইচও, জৈব অ্যাসিডের ক্ষেত্রে সি ডাবল এইচ। প্রকৃতি নিরপেক্ষ প্রকৃতির বা সামান্য মৃদু, অত্যন্ত প্রতিক্রিয়াশীল, আর এটা হচ্ছে তো জৈব অ্যাসিড তো অম্লই। দ্রাব্যতা ছোট ছোট চেইন বিক্রিয়ার মাধ্যমে সেই পানিতে দ্রবীভূত হয়, পানিতে দ্রবীভূত আর লম্বা চেইন পানিতে অদ্রবণীয়, অর্থাৎ যেগুলো অনেক বেশি কার্বন বিশিষ্ট তারা পানিতে অদ্রবণীয়। Example methanol, ethanol, formaldehyde, acetaldehyde, stearic acid, oleic acid. আচ্ছা, সর্বশেষ প্রশ্ন দেখো, জৈব এবং অজৈব এবং জৈব এবং অজৈব যৌগের মধ্যে দুইটা পার্থক্য লিখো। সাধারণ কার্বন দ্বারা গঠিত জৈবকে অজৈব যৌগ বলা হয়। কার্বন পরমাণুবিহীন সকল যৌগই অজৈব যৌগ। এখানে কার্বন পরমাণু থাকতে পারে অজৈব যৌগের মধ্যে। ফর এক্সাম্পল আমরা কার্বন পরমাণু বিশিষ্ট জৈব যৌগ হচ্ছে কি C C L four, carbon tetrachloride, মানে কার্বন থাকলেও সেটা অজৈব যৌগ হতে পারে। নেক্সট, জৈব যৌগের সংখ্যা পৃথিবীতে অনেক বেশি, অজৈব যৌগের সংখ্যা পৃথিবীতে অনেক কম। আর জৈব যৌগের বিক্রিয়া ধীরগতির, অজৈব যৌগের বিক্রিয়া দ্রুতগতির হয়। সো এই যে পার্থক্যগুলো রয়েছে সেই পার্থক্যগুলো আমরা যদি লিখে দিতে পারি, আমাদের জৈব যৌগ এবং অজৈব যৌগের পার্থক্য হয়ে যাবে। ওকে, সো ওভারঅল তোমাদের সাথে আমাদের এই এগারো অধ্যায়ের যে আলোচনা, সেই আলোচনাটাকে আমরা শেষ পর্যায়ে নিয়ে এসেছি। আশা করতেছি তোমরা এই আলোচনাটাকেও প্রপারলি বুঝতে পেরেছো। তো আজকের পর্বটি আমি এখানে শেষ করতেছি। নতুন কোনো পর্ব নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।